আজকে সকালে মায়ের কাছে একটা আবদার করছি যে আজকে গুড়া মাছের বড়া করে খাওয়াইতে হইব। তো মা বাবুরও কইছে গুড়া মাছ আনার লেগা, বাবু বাজার থেকে গুড়া মাছ ফাটাইছে। আর এই গুড়া মাছের পাতলাটা বাঙাল বাড়ির একটা কমনই কইতে গেলে। তো চলেন আজকে এই সম্পূর্ণ কেমনে রান্না হয় সবটাই আপনার দেখাই। তো প্রথমে আমরা এই জিনিসটার মানে গুড়া মাছ আর পেঁয়াজ টেয়াজ দেখছি মা এটারে লয়ে লিছে, তো এটার এক লগে করে লিছে। আর সবটা রেসিপি এবার ফ্রেশ গুঁড়া মশলা দিয়েছে আমরা সম্পূর্ণ আজকের রেসিপিটা হইব আর কি যে মশলা। তো ফ্রেশ গুঁড়া মশলার হলুদ, তারপর লঙ্কার গুঁড়া, মোটামুটি সব কিছু আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন হলুদ আর লঙ্কা দিয়ে সেটা গুঁড়া মাছটির লগে সুন্দর করে পেঁয়াজ দিয়ে মাখামাখি করে লিতেছে, মানে এটা দেখতে কিন্তু একটা ওয়ার্ম ওয়ার্ম টোন আছে। আর ইয়ে খাঁটি সর্ষের তেলটা দিলে সর্ষের তেল যত ভালো হইব এটা তেলটা নাকি অত ভালো হইব। এই কথাগুলো আমার না, মার কথা। তো যেহেতু মা ভিডিওতে কথা কইতে চায় না, তো মা আমার কয়ে দিছে আর আমি আপনার কাছে শেয়ার করতেছি মার ভাইয়া হয়ে আর কি। তো যাক, এই যে পাতাটা এটা হচ্ছে গিয়ে কুমড়া পাতা। এই বড়াটা বিশেষ করে চাল কুমড়া পাতা দিয়ে করলে বেশি টেস্ট হয়, কিন্তু মা কইছে যেহেতু আমার কাছে চাল কুমড়া পাতা নাই তো আমরা কুমড়া পাতা দিয়ে করছি। তো এই যে মাছটা এর মধ্যে আসলে এটা কি মাছ যদি কেউ চিনেন অবশ্যই জানায়েন। তো এই যে মানে কুমড়া পাতা, মিষ্টি কুমড়া পাতার আর কি, এটার মাঝখানে এটা রাখা এটা সুন্দর করে ফোল্ড করে দিব। এই যে ফোল্ড করাটা এটাও একটা ম্যাটার আছে, আমিও ট্রাই করছিলাম কিন্তু আমার মতো কোনো মতেই হইতাছে না। তো সব কিছু যারা মারা করে তারার মধ্যে একটা মানে তারা এটা নিয়ে অভিজ্ঞ, তো তারাই ভালো জিনিসটা পারে আর কি। আমি ট্রাই করলে আমারটা ছিঁড়ে যাইতেছে, নাহলে হইতেছে না। তেমন করতে করতে অনেকটি করে নিল। তারপরে কিতা করলো, একটা প্যান বয় দিল, প্যানের মধ্যে সুন্দর করে মানে তেল দিয়া লাইছে। তো মা দেখলাম সাদা তেল দিছে এটার মধ্যে, কিন্তু লাল তেলটা দিয়ে সেটা মানে সরষের তেলটা দিয়ে সে মাখাইছে। তো বাস এটারে দিয়া লাইছে একটা একটা করে প্যানের ভিতরে, আর দিতেছে যেভাবে ফুটতাছে মা গো মা, মা কইছে এটার মধ্যে জল আছে তো লেগে একটু ফুটবই। তারপর ঢাকা দিয়ে লাইছে। আর আমার তো আস্তে আস্তে সহ্য হইতেছে না যে আমি মারা কইছি মা তাড়াতাড়ি করে আজকে সকাল ভাতটা খেলাম। নর্মালি আমি সকাল ভাত খাই না, কিন্তু আমি কইছি না আজকে খাইতে হইব, মানে দেখা তো আমার জিব্বা দিয়ে সে জল আয়া পড়তেছে। তো আর দেরি না করে সে সুন্দর করে মারা কইছি বাদ দো, আর মা সুন্দর করে একটা ডিম শহরে দিয়ে লাইছে। তো কে কে এরকম রেসিপি খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।